তোমার অঙ্গে আমি ধুলো মাখিয়ে দেব, আমার অঙ্গে তুমি ধুলো মাখিয়ে দেবে, কেমন? এসো সখী এসো।
ঠিক আছে,
এখানে সুন্দর এক দেখো তো সুন্দর মন্দির নির্মাণ করলাম, দেখো তো কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে সত্যি।
অনেক সুন্দর হয়েছে সখী। হ্যাঁ, এই কি, এই তোর কপালে চোখ নেই, দেখতে পাচ্ছি না তুই?
তুই আমাকে মারলি?
তো
তোর এত বড় সাহস, তুই আমাকে মারলি? রাস্তাতে তুই খেলবি, তুই আমাকে মারবি?
কি করবো,
মা, মা গো, আমার সখীর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি মা, যদি কোনো অপরাধ করে থাকে মা গো ক্ষমা করে দাও মা।
দেখ তো এই মেয়েটা কত সুন্দর,
দেখতে পাই না খেলাধুলা করছি।
সখী, সখী রে,
রাস্তায় খেলাধুলা কেন করবি তুই?
হ্যাঁ সখী,
তুমি কেন ঝগড়া করছো বলো তো? সে বৃদ্ধা মানুষ, সে না হয় ভুল করেছে, তাই বলে তুমি ভুল করবে? কথায় রয়েছে ঝগড়া করা মূর্খের কাজ। আমরা যে আশায় এসেছি মুক্ত সরোবরে, সেই আশাকে পূর্ণ করতে আমরা স্নান কার্য সেরে নেব, কেমন?
ঠিক আছে সখী।
এসো সখী এসো। সখী রে, এ তো ঘাট রয়েছে, বলো 1 2 3।
হ্যাঁ, 1 2।
না সখী রে, আমি মনে হয় মনের আশা পূর্ণ করতে পারবো না সখী।
হ্যাঁ সখী। কেন সখী?
কে যেন ঘাটে পুজো করে গিয়েছে সখী রে। মানুষ পুজো করে কিছু পুণ্যের আশায়, সে পুজো লঙ্ঘন করে যদি আমি যাই আমার যা অমঙ্গল হবে সখী রে। তা আমি কি বলছি জানো সখী?
কি সখী?
কার ঘরের কালিয়ারে চা ঘাটে করলো আনরে সখী রে। প্রথম ঘাটে দেখি সখী রে ধান দুর্বাছি তারে। সখী দেখো আমি স্নান পারবো না সখী। আর প্রথম ঘাট ছেড়ে সখী রে দ্বিতীয় ঘাটে যাই রে। আর একে একে ঘাটে দেখি সখী জবা ফুলে ছিটারে। সখী আমি স্নান করবো না সখী, এসো এসো।
হ্যাঁ সখী।
আর পঞ্চম ঘাটে দেখি সখী রে তেল সিঁদুরে সখী, স্নান করতে পারবো না সখী। আমাদের কাছে একটি মাত্র ঘাট রয়েছে সখী, পঞ্চমটি ঘাটে কে যেন পুজো করে গিয়েছে, আমরা সেই ঘাটে স্নান করতে পারবো না।
হ্যাঁ সখী। না।
চলো এই ঘাটে আমরা স্নান কার্য সেরে গৃহমাঝে ফিরে যাবো, কেমন? বলো 1 2 3।
বেশ সখী। এক, দুই।
একই বেহুলা, তুই তোর রূপের অহংকারে তোর পদজল মোর মস্তকে দিলি, তাই তো এই ছয়ঘাটি সাগরে তোকে অভিশাপ করলাম, বাসর ঘরে তোর স্বামীকে দংশন করবে পদ্মার কাল ভুজঙ্গে।
মাগো, এ কি অভিশাপ দিলে মা জননী? এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও, তুমি ফিরিয়ে নাও।
কিছুতেই নয়, যে অভিশাপ আমি একবার করেছি সেই অভিশাপ আমি ফিরিয়ে নিতে পারবো না।
মাগো, মা, তুমি না এই পৃথিবীর বুকে এক নারী, আমি না এক নারী মা। নারী হয়ে এক নারীর ব্যথা বেদনা তুমি বুঝতে পারলে না। সামান্য ভুলের জন্য এত বড় অভিশাপ করলে মা, এই অভিশাপ থেকে তুমি আমাকে মুক্ত করে দাও।
সামান্য ভুল কিছুতেই নয়। আকাশ নেই, আকাশের নক্ষত্র তারা খসে খসে পড়ে, এই বৃদ্ধা ব্রাহ্মণীর অভিশাপ কবু নাই নড়ে। দূর হয়ে যা, চোখের সামনে থেকে দূর হয়ে যা।
মা গো, তুমি আমার জননী, তুমি আমার মাতা, আমি তোমার সন্তান মা। জননীর কাছে কোনো সন্তান যদি অপরাধ করে, সেই সন্তানকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দেওয়া যায়। তুমি যে আমার মা, তুমি যে আমার জননী গো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আহা, কি মিষ্টি কথা! কিছুতেই তোর মিষ্টি কথায় আমার মন ভোলাতে পারবি না। তোর মুখ দর্শন করতে চাই না, দূর হয়ে যা চোখের সামনে থেকে।
বৃদ্ধা ব্রাহ্মণী গো, বৃদ্ধা ব্রাহ্মণী গো, আজ বিনা দোষে দিলে বিষাদ।
বিনা দোষে তোকে আমি বিনা দোষে অভিশাপ করেছি, এত বড় কথা! দূর হয়ে যা চোখের সামনে থেকে, দূর হয়ে যা।
বৃদ্ধা ব্রাহ্মণী গো, বৃদ্ধা ব্রাহ্মণী গো, আজ কি বা দোষে দিলে বিষাদ।
বারবার আমার আচরণ ধরছিস, বলছি আমার সম্মুখ হইতে দূরে সরে যা, তোর মুখ দেখা
ও মা গো, ও গো মা, ও গো মা, আ আ আরে হস্তে ধরি পায়ে পড়ে মা, ক্ষমা করো মোরে।
ক্ষমা তুই কিছুতেই ক্ষমা পাবি না আমার কাছ থেকে, তুই কিছুতেই ক্ষমা পাবি না।
মা গো,
দূর হয়ে যা, দূর হয়ে যা চোখের সামনে থেকে।
কেশ দিয়ে মুছাইব মা তোমার অঙ্গের জল গো মা, জল গো মা। আজ বিনা দোষে দিলে নবী মা গো মা, সতী যদি সতী হই মা, জিয়াইব পতি গো মা, পতি গো মা। আজ বিনা দোষে দিলে নবী ও মা। সত্যি যদি সতীর গর্ভে আমার জন্ম হয়ে থাকে মা, তবে অবশ্যই আমি প্রাণবতী ফিরে পাবো মা জননী, তবে অবশ্যই আমি প্রাণবতী ফিরে পাবো মা।
কি এত বড় কথা! এই ছয় ঘাটি সাগরে তোকে অভিশাপ করেছি বলে তুই সতীত্বের গৌরব দেখাচ্ছিস আমায়?
মা,
বেশ, তুই যদি সত্যি সতী হয়ে থাকিস তাহলে তোকে আমি পরীক্ষা করব। সেই পরীক্ষায় যদি তুই উত্তীর্ণ হতে পারিস তবেই বুঝবো তুই সতী।
মা বলো, মা বলো, আমাকে কি পরীক্ষা দিতে হবে বলো মা, বলো।
বেশ, এই মুহূর্তে আমরা সবাই মিলে জলে ডুবে দেব, দেখব কার হস্তে কি ওঠে।
বেশ মা, তাই হোক।
এই ছুরি, তুইও ডুবে দিবি, দেখি তুই কত বড় সতী, আমার সঙ্গে তুই ঝগড়া করছিস।
হ্যাঁ হ্যাঁ দিব।
1 2 3।
এ বুড়ি কি দেখছি?
কি ঢেকে রেখেছিস হাতে? কি উঠেছে?
মরা কাকড়া।
কাকড়া?
হ্যাঁ,
বারে বেটি বা, তুই তো সতীর ঘরের সতী।
তো দেখতে হবে না কেমন সতী।
হ্যাঁ, মরা কাকড়া উঠিয়েছিস। যেই ঘরে তোর বিয়ে হবে তরকারির অভাব হবে না, কাকড়া সানা দিয়েই ভাত খাবি।
মা গো, আমার হস্তে উঠেছে তিন তিনবার শঙ্খ সিঁদুর মা, কিন্তু তোমার হস্তে কি উঠেছে মা?
আমার হস্তে কি উঠেছে দেখতে চাস?
বলো মা জননী।
যে দেখ, এই হস্তে উঠেছে সুবর্ণের ঘট বাড়ি, আর এই হস্তে উঠেছে মরা চ্যাং মাছ।
মা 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 গো,
এই মরা চ্যাং মাছ আমি তোর হস্তে সমর্পণ করলাম।
মা
এই মরা চ্যাং মাছ যদি তুই জীবিত করতে পারিস তবেই বুঝবো তুই সতী।
বেশ মা। কোথায় মা মনসা দেবী, কোথায় মা পদ্মাবতী? তুমি ছাড়া পৃথিবীতে আমার কেউ নেই গো। আজকের দিন আমি বিপদে পড়েছি মা। এই জনম দুঃখিনী বেহুলাকে তুমি এসে একটিবার রক্ষা করবে মা জননী গো। এই ছয় ঘাটিতে আমি সতীত্ব পরীক্ষা দিচ্ছি মা, আমি যেন উত্তীর্ণ হতে পারি মা জননী, আমি যেন উত্তীর্ণ হতে পারি। তাই মায়েরা সবাই মিলে উলুধ্বনি দিবেন গো, আশীর্বাদ করবেন। জয় জয় মা মনসা দেবীর জয় জয় জয়। মা দেখো তো মা, ওই দেখো মৎস্য জানা জীবিত হয়ে চলে যাচ্ছে মা জননী। হ্যাঁ মা, আমি পেরেছি, দাও সেই অভিশাপ তুমি ফিরিয়ে নাও মা।
না, যে অভিশাপ আমি একবারে করেছি সেই অভিশাপ আমি ফিরিয়ে নিতে পারবো না।
মা মা জননী,
মানছি তুই তোর সতীত্বের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস, কিন্তু যে ব্রহ্মবাক্যে অভিশাপ করেছি সে তো মিথ্যে হবার নয়।
মা মা বলো মা,
তাই তো বলি, যেদিন তোর স্বামী বাসর ঘরে প্রাণে মারা যাবে, তোর স্বামীকে নিয়ে 6 মাস 6 দিন অম্লান সাগরে ভাসতে ভাসতে যদি যেতে পারিস কনক দেবপুরে, তবে তোর মরাপতির প্রাণ তুই পাবি ফিরে।
মা
এই আশীর্বাদ আমি তোকে করে গেলাম।
তবে তুমিও শুনে রাখো বৃদ্ধা ব্রাহ্মণী, তোমার অভিশাপে পতি মোর খায় যদি রাত্রিকালে, তবে তুমি ভিক্ষে পাবে না। আমার পতিকে নিয়ে জীবদান করলে, আমার পতিখানা ফিরিয়ে দিলে তুমি ভিক্ষে পাবে না গো।
হ্যাঁ বেহুলা, তোকে অভিশাপ করেছি বলে তুইও আমায় অভিশাপ করলি।
মা
বেশ, তোর অভিশাপ আমি মস্তক পেতে গ্রহণ করলাম, কিন্তু বেহুলা, ওই অদূরে থেকে কে যেন বেহুলা বেহুলা বলে চিৎকার করতে করতে ছুটে আসে।
মা
আমি ঠিক বুঝতে পারছি না কার গলার আওয়াজ। একটি বার কর্ণপাত করে শ্রবণ করত, কে যেন তোকে বেহুলা বেহুলা বলে ডাকতে ডাকতে ছুটে আসে। ওই শোন, ওই অদূর থেকে কে যেন তোকে বেহুলা বেহুলা বলে ডাকছে।
কি মনে হয় আমার মা, মনে হয় আমার মা আমাকে সম্ভাষণ করছে। মা, মা গো, মা তুমি কোথায় রয়েছো মা? সখী রে,
সখী।
মাকে কাঁদিয়ে বিদায় নিয়েছি সখী রে। সত্যি সখী, কথায় রয়েছে মা কাঁদানো ভালো নয় গো। যারা পৃথিবীতে মাকে কাঁদিয়েছে তাদের যে সারা জীবন অমঙ্গল হয়। মাকে কাঁদিয়ে বিদায় নিয়েছি বলে ছয় কাটিতে পেয়েছি বড় অভিশাপ।
সখী,
আমার মা কথাই সখী তুমি বলো না সখী, আমার মা কথা তুমি বলো না সখী রে। সখী রে, মনে হয় আমার ভবনীলা সাঙ্গ হয়েছে সখী,
সখী, হ্যাঁ সখী।
আর মনে হয় আমি বাড়ি ফিরতে পারবো না সখী রে।
না সখী,
তোমরা সবাই মিলে গৃহমাঝে ফিরে যাও সখী, তোমরা সবাই মিলে গৃহমাঝে ফিরে যাও রে। তোমরাই ফিরে যাও রে সখী রে, তোমরাই ফিরে যাও রে
না সখী,
সখী। তোমরাই ফিরে যাও রে সখী রে, তোমরাই ফিরে যাও সখী।
না সখী।
কত আশা নিয়ে সখী রে এসেছিলাম ঘাটে রে সখী রে, আমার যাওয়া হলো সখী রে।
হ্যাঁ সখী,
মাকে গিয়ে বলবে সখী রে, মামা যেন কাঁদে রে সখী রে, আমার যাওয়া হলো। না সখী না, এই পৃথিবীতে জন্ম নিয়েছি কিন্তু নারীতে জীবন নিয়ে জন্ম নিয়েছি, কিন্তু নারীতে জীবন আমি সফল করতে পারলাম না। এই পৃথিবীতে যত নারী রয়েছে সবার মনে একটি আশা রয়েছে সখী, এই সুন্দর পৃথিবীর বুকে এসে নারী জীবন ধন্য করা, স্বামী সেবা করা, শ্বশুরের সেবা করা, সোনার সংসার কি সুখের স্বর্গ করা, কিন্তু আমি তো পারবো না সখী।
হ্যাঁ সখী। না সখী,
ব্রাহ্মণে আমাকে অভিশাপ করেছে আমি বিধবা সেজে যাব।
না সখী না, এই পৃথিবীর বুকে এসে আমি নারীতে জীবন ধন্য করতে পারলাম না। এই জীবন আমি রাখবো না সখী, এই জীবন আমি রাখবো না।
না সখী।
ওই জীবন আমি গঙ্গার জলে প্রাণ বিসর্জন দেবো। তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও সখী, তুমি আমাকে ছেড়ে দাও সখী রে। তুমি আমাকে কেন বাঁচালে বলো গো সখী?
সখী, তুমি যদি মারা যাও তোমার মা বাবাকে কি বলবো সখী?
সত্যি সখী রে, আমি যদি মরে যাই,
হ্যাঁ সখী,
আমার মা যে কাঁদতে কাঁদতে পাগলেরই হয়ে যাবে সখী রে। কোনো মা যদি সন্তানের মৃত্যু খবর পায়, সে মা কি স্থির হয়ে থাকতে পারে গো? আমার মা যে প্রাণে মারা যাবে সখী রে। তাছাড়া তুমি এটাও বললে আত্মহত্যা মহাপাপ নরকে গমন, সে কাজ আমরা ভেবে চিন্তে কি করে করব গমন? 84 লক্ষ ভ্রমণ করে আমরা মানব জীবন পেয়েছি, এই দুর্লভ জীবন আমরা আর পাবো না সখী। তাই আমি আত্মহত্যা করব না। তুমি আমাকে কথা দাও, যে অভিশাপ পেয়েছি মুক্ত সরোবরে, এই অভিশাপের কথা যেন পিতামাতা না জানতে পারে সখী রে।
কথা দিলাম সখী।
কথা দিলে তো?
হ্যাঁ সখী।
ঘরে ফিরে চলো রে সখী রে, ঘরে ফিরে চলো।